পারবে না। এই 31 দফার মধ্যে কি আছে? 24 সালে আপনারা দেখেছেন আমিডামি নির্বাচন, এই আমিডামি নির্বাচন হতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এই 15 বছরে আমরা অনেক অন্যায়, অত্যাচার, অবিচারের শিকার হয়েছি। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তথাকথিত একটি মামলা, 2 কোটি টাকার একটা মামলা, যেই 2 কোটি টাকা জিয়া অরফানেজ ট্রাস্ট নামের, চ্যারিটেবল ট্রাস্ট এবং অরফানেজ ট্রাস্ট নামের কুয়েত সরকারের পক্ষ থেকে অনুদান দেওয়া হয়েছিল, সেই টাকা যেখানে আছে সেখানে পড়ে রয়েছে। সেই টাকা এখন 8 কোটি টাকায় পরিণত হয়েছে। সেই একটি মিথ্যা মামলায় আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে। আপনাদের স্মৃতিতে এখনো ভাসমান, আমাদের স্মৃতিতে এখনো ভাসমান। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যেদিন সাজা দেওয়া হয়েছিল, এই ফ্যাসিস্ট সরকার, এই ফেসিবাদী সরকার, সেই দিন বেগম খালেদা জিয়া এ জাতির উদ্দেশ্যে একটি কথা বলেছিলেন, আমরা আওয়ামী লীগকে পচে গলে গন্ধ বাইর হওয়ার সুযোগ দিচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার নেত্রী সেদিন আরেকটি কথা বলেছিল, আমাকে এই মিথ্যা মামলায় সাজা দেওয়া হচ্ছে, আমাকে ভয় দেখানো হয়েছে, আমাকে বলা হয়েছে বাংলাদেশ থেকে অন্য দেশে চলে যাওয়ার জন্য। তিনি সেদিন বলেছিলেন, আমি বাঁচতে হলে এই দেশে বাঁচবো, মরতে হলে দেশে মরবো, এই দেশের বাইরে আমার কোনো প্রভু নেই। বাঁচতে হলে দেশে বাঁচবো, মরতে হলে দেশে মরবো। যেই কথা সেই কাজ। খালেদা জিয়া জিন্দাবাদ। প্রিয় ভাইরা, আমরা সেই দিন কি দেখেছিলাম? আমার প্রিয় নেত্রী।